আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে আসলাম সুন্দর একটা ভিডিও, একেবারে নতুন একটা ভিডিও। আবার আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমাদের নতুন নতুন ভিডিও সবসময় পেয়ে যাবেন। আর এই শাড়িটা আপনার হলুদের শাড়ি বা ফাল্গুনের শাড়ি বা যে কোনো অনুষ্ঠান, যে কোনো প্রোগ্রামের জন্য, আপনার বিয়েতে অনুষ্ঠান বা মুসলমানিতে অনুষ্ঠান বা যে কোনো অনুষ্ঠান, যে কোনো প্রোগ্রামের জন্য আপনারা সেম টু সেম যত পিস চান তত piece stock available, stock available. Panjabi size আপনার ছোট বড় সবার জন্য, সবার জন্য বাবা ছেলে সবার জন্য পাঞ্জাবি আছে। আপনার আঠারো থেকে শুরু ছেচল্লিশ পর্যন্ত সাইজ আছে আমাদের, বড় ছোটো সব সাইজ অ্যাভেলেবেল। আর সিল্কের পাঞ্জাবি নিলে আপনার তিনশো পঞ্চাশ, আর কটন পাঞ্জাবি নিলে আপনার পাঁচশো পঞ্চাশ। সিল্কের পাঞ্জাবি নিলে তিনশো পঞ্চাশ, কটন পাঞ্জাবি নিলে পাঁচশো পঞ্চাশ। আর শাড়ি আপনার দুপিয়ান কটন, ফুল দুপিয়ান কটন, একেবারে সফট, একেবারে সফট কোয়ালিটি কাপড়, খুবই আরামদায়ক কাপড়। এটা হাফ সিল্ক না, দুপিয়ান কটন, এমন আঁচলে তাসাল দেওয়া আছে প্রত্যেকটা, খুবই সুন্দর, খুবই ইউনিক। আর এই শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র ওনলি ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আর সিল্কের পাঞ্জাবি পেয়ে যাবেন তিনশো পঞ্চাশ, কটন পাঞ্জাবি পড়বে আপনার পাঁচশো পঞ্চাশ। স্টক অ্যাভেলেবেল, যা যত পিস লাগে আপনারা কন্টিনিউ প্রচুর নিতে পারবেন। আমার দোকানের অ্যাড্রেসটা হলো ঢাকা নিউ মার্কেটের অপোজিটে বিশ্বাস বিল্ডার্স মার্কেট, তৃতীয় তলায়, শপ নাম্বার পঁয়ষট্টি। বা দোকানে আসতে পারবেন। এবং ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারির সুবিধা আছে। হোম ডেলিভারি এবং কন্টিনিউ বেশি হলে আপনার কুরিয়ারের সুবিধা আছে। আর কন্টিনিউ বেশি হলে আপনার কুরিয়ার নিলে ভালো হয়, ডেলিভারি চার্জটা কম আসে। আর হোম ডেলিভারি নিলে ডেলিভারি চার্জটা বেশি আসে। ঠিক আছে, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা আপনারা ফলো দিয়ে রাখবেন। সুন্দর একটা সাথে স্ক্রিনশট দিবেন। যে কোনো অনুষ্ঠান, যে কোনো প্রোগ্রামের জন্য আপনারা সেম টু সেম যত পিস চান তত পিস দেওয়া যাবে। ঠিক আছে, বেশি নিলে ডিসকাউন্ট আছে ইনশাল্লাহ আপনাদের জন্য। সবসময় আমরা ডিসকাউন্ট দিয়ে থাকি, এমন ডিসকাউন্ট পাবেন। সুন্দর একটা শাড়ি, মনের মতন শাড়ি। আল্লাহ হাফেজ।